আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন থেকে রাতে করে বাহিরে বের হওয়া হয় না। আসলে সারার স্কুলে পরীক্ষা চলছিল, তো এই কারণে হচ্ছে ব্যস্ত ছিলাম, ওকে নিয়ে পড়াচ্ছিলাম, তাই রাতে করে বাহিরে বের হওয়া হয়নি। তাই সারার বাবা ফোন দিয়ে বলল যে বাহিরে বের হবা নাকি, তাড়াতাড়ি রেডি হয়ে নিচে নামো। তাই আমরা অনেক সিম্পলভাবে রেডি হয়ে তাড়াতাড়ি শুধু বের হয়ে গেলাম। আর ইদানিং আমাদের এই লিফটটাতে উঠতে আমাদের অনেক ভয় লাগে, কারণ এই যে দেখতেই পাচ্ছেন লাইটটা কেমন করছে আর লিফটটাও খুব ডিস্টার্ব দিচ্ছে। তাই হচ্ছে সারা তো ভয়ে ওভাবে ছিল আর আমারও ভয় লাগছিল। সব সময় যখনই লিফটে উঠানামা করি, দোয়া পড়তে পড়তে উঠানামা করি, কারণ ইদানিং লিফটটাতে উঠতে অনেক ভয় লাগে, কারণ যখন তখন আমাদের লিফটটা কিন্তু আটকে যাচ্ছে। তাই অনেক আতঙ্ক নিয়ে আমাদেরকে লিফটে ওঠানামা করতে হয়। আর সাততলা উঠাটা তো কি কষ্টকর। তো যাই হোক, আমরা বাইরে বের হয়ে গেলাম। আর এই দেখেন সব দোকানপাট একদম বন্ধ, কারণ রাত 10:30 বাজতেছে, মানে 10:30 পার হয়ে গিয়েছে। তো আজকে সারার বাবাকে বললাম যে আজকে আমরা ট্রেন দেখব, কারণ অনেক দিন থেকে ট্রেনে ওঠা হয় না। আগে তো প্রায় ট্রেনে ওঠা হতো, ট্রেনে যাতায়াত করা হতো, তো এখন তো আর ট্রেনে সেইভাবে ওঠা হয় না। তো ট্রেন দেখেই আমরা নিজেদেরকে সান্ত্বনা দেই। তো সারার বাবাকে সেজন্য বললাম যে ট্রেন দেখতে যাব। তো পঞ্চগড় থেকে দিনাজপুরে ট্রেনটা আসে হলো 11:15টার মধ্যে, আর ছাড়ে হলো 11:20 বা 25-এর মধ্যে আর কি ট্রেনটা ছেড়ে দেয়। তো আমাদের হাতে এখনও অনেক টাইম আছে, তো আমরা টাইমটা কাটানোর জন্য আমরা বড় মাঠে চলে এসেছি আর বাদাম নিয়ে এসেছি। আমরা সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছি আর হলো বাদাম খাচ্ছি। এইভাবেই আমরা বড় মাঠের টাইমটা কাটাচ্ছি। বাদাম খাওয়ার পর আমরা হলো মাঠে একটু হেঁটে বেড়াচ্ছিলাম টাইমটা কাটানোর জন্য। আর আমার মেয়ে সারা, ও একটু হচ্ছে ভিডিও করছে আর দুষ্টামি করছিল, আবার ফের লজ্জাও পাচ্ছিল। আজ দেখি যে ট্রেনটা আসছে না টাইম মতো, তো আমরা তাই বাইকে করে ঘুরে বেড়াচ্ছি। হয়তো আজকে ট্রেনটা লেট আছে, তো আমরা কিন্তু স্টেশনের আশেপাশের এরিয়ার রাস্তাগুলোতেই ঘুরে বেড়াচ্ছি। আর ঘুরতে ঘুরতে আমরা ট্রেনের আওয়াজ পেয়ে গেলাম যে ট্রেন কিন্তু স্টেশনে চলে এসেছে। তো আমরা যেই দিক সামনে দিয়ে আর কি ট্রেনটা যাবে সেখানে হলো আমরা দাঁড়ালাম। আর আইসক্রিম নিয়ে আসলো সারার বাবা, আইসক্রিম খেতে খেতে ট্রেন দেখব। আর এই যে ট্রেনটা কিন্তু হচ্ছে চলে আসছে, আর রাস্তাগুলো এখন হচ্ছে কি ব্লক করে দিচ্ছে। আর পাশেই কিন্তু স্টেশন, তো আমরা স্টেশনে যাইনি। আর স্টেশনের পাশেই হলো এই যে মেইন রোডটা, এই রোডের উপর দিয়ে হলো ট্রেনটা যাবে। তো আমরা হচ্ছে মেইন রোডে এসে দাঁড়িয়েছি, এখান থেকে আমরা ট্রেনটাকে ভালো মতো দেখব। আর এই তো ট্রেন কিন্তু চলে এসেছে।
ওরকমই।
আগে তো ঢাকায় থাকতাম, তখন প্রায় প্রায় জার্নি করা হতো, ট্রেন জার্নি বিশেষ করে করা হতো, বাস জার্নিও করা হতো, তো ট্রেন জার্নিটা আর কি বেশি করা হতো। তাই ট্রেন জার্নিটাকে অনেক মিস করি, তাই ভাবলাম যে আজকে ট্রেন দেখতেই আসি। আর আমি যেটা সত্যি কথা, আমরা মাঝে মধ্যে হচ্ছে রাতের বেলা যখন বের হই তখন হচ্ছে ট্রেন দেখতে আমরা আসি আর কি, এই জায়গাটাতেই দাঁড়াই। আসলে কি করব বলেন, একটা ভালো লাগা কাজ করে আমার মধ্যে যে এই ট্রেনে করেই আমরা এক সময় ঢাকা যেতাম। তো সবার ভালো লাগা সবার ইচ্ছা তো একরকম না, তেমনি আমার ভালো লাগাগুলোও একটু ভিন্ন রকম। তো তাই তো ট্রেনটা দেখতে আসলাম। এরকমভাবে কে আসে বলেন ট্রেন দেখতে? আমি আসি, কারণ আমার ভালো লাগে। তো সবার বললামই তো, সবার ভালো লাগা তো একরকম না, সবার ভালো লাগা হলো ভিন্ন রকম, তেমন আমারটাও ভিন্ন রকম। তো ট্রেন দেখার পর এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো সারাও হচ্ছে অনেক খুশি হয় ট্রেনটা দেখে, আর আমরা অনেক দিন থেকে ট্রেনেও উঠি না। তো এই তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।